আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার সঠিক সময়ে ছাগলের ডাক কেন আসে না। কিছু কিছু ছাগল আছে যেগুলা বয়স হয়ে যাওয়ার পরেও আপনার ডাক আসে না। এটার অন্যতম কারণ হচ্ছে সঠিক সময় কৃমিনাশক ঔষধ বা ছাগলকে বাইরে না ছাড়ার কারণে। কিছু কিছু ছাগল আছে সবসময় ঘরবন্দি থাকে বা বাইরে বের হওয়ার তেমন একটা সুযোগ পায় না। একটা ছাগল যখন প্রত্যেকটা ছাগলের সাথে মিশবে বা হচ্ছে বাইরে খাসি ছাগলের সাথে মিশবে, তখন ছাগলগুলা ডাক আসতে সুবিধা হয়। এবং আপনার হচ্ছে কিছু ক্ষেত্রে ভিটামিনের বি অভাবে ছাগলের ডাক আসতে একটু দেরি হয়। যেমন আমার এই ছাগলটা অনেক দিন ডাক আসতে দেরি হয়েছিল, পরে আমি বুঝতে পারলাম যে এটার ভিটামিনের অভাব আছে এবং সঠিকভাবে কৃমিনাশক করতে পারি নাই, তাই এটা ডাক আসতে দেরি হয়েছে। আমি কন্টিনিউ এক সপ্তাহে একটা, পরের সপ্তাহে আর একটা, এবং তিন সপ্তাহ পর পর আমি ওষুধ ঠিকভাবে দিয়েছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডাক চলে আসছে। এখন আমার এই ছাগলটা ভরপুর প্রেগনেন্ট। আশা করি আল্লাহর রহমতে আমি মাসখানেকের ভিতরে এর কাছ থেকে আল্লাহ চাইলে ইনশাল্লাহ বাচ্চা পাবো। আপনারাও আপনাদের যদি ছাগল থাকে, ডাক যদি না আসে, সঠিকভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, আমার কথা হচ্ছে কৃমিনাশক ওষুধের ডোজটা কমপ্লিট করবেন, কারণ কৃমির জন্য ছাগলের ডাক আসতে অনেক ক্ষেত্রে দেরি হয়ে যায়। আর ছাগল যত সম্ভব যদি আপনার বাইরে জায়গা থাকে তাহলে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য খাসি ছাগলের সাথে মিশলে ছাগলের ডাকটা আসতে দ্রুত ডাক আসে। আমার এখানে যেহেতু সবসময় পানি টানি লেগে থাকে, তাই ছাগল খুব একটা বের করা হয় না, রুমের ভেতরেই থাক সবসময় থাকে। তাই আমি আপনাদের বলবো ছাগলগুলো সবসময় বাহির করেই রাখার চেষ্টা করবেন, তাহলে ছাগলের ডাকটা আসতে খুব দ্রুত হবে। আল্লাহ রহমতে এখন আমার ছাগলটা পরিপূর্ণ সুস্থ এবং পরিপূর্ণ ভরপুর প্রেগনেন্ট আছে। আল্লাহ চাইলে খুব দ্রুতই এর কাছ থেকে বাচ্চা পাবো। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং ছাগলের সঠিকভাবে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।